আসসালামু আলাইকুম, আমি sk zakir hossin Bappi Khulna থেকে। আপনারা আমাকে অনেকেই চিনেন। আজকে আপনাদের সাথে যে কথাটা বলার জন্য আসছি সেটা হলো ফেসবুকে কনটেন্ট মনিটাইজেশন একটি সোনার হরিণ। আপনারা যারা এখনো পর্যন্ত পাননি তাদের কাছে এটা একটি সোনার হরিণ, আর যারা পেয়েছেন তাদের ব্যাপারে আমি কিছুই বলবো না। তবে একটি কথা বলবো, দিল্লি কা লাড্ডু যে খাইছে সে পস্তাইছে, যে খায়নি সেও পস্তাইছে। এখন আজকে আপনাদেরকে বলে দেবো কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে আপনি কেমন কি ইনকাম করতে পারবেন এবং আপনার ইনকামের মেনুটা বলে দেবো একের পর এক। যেমন কন্টেন্ট মনিটাইজেশনে আপনি যখন এরকম ভাবে একটি ছবি উঠে ছাড়বেন, সেই ছবিতে কন্টেন্ট মনিটাইজেশন আপনাকে রেভিনিউ দিবে, তারপরে আপনার টেক্সট, আপনার স্টোরি সবকিছুতে দিবে, কিন্তু কত দিবে সেটাই এখন প্রশ্ন, তাই তো? এখন এক হাজার ভিউ নিচে যদি হয় কন্টেন্ট মনিটাইজেশন আপনাকে কোনো রেভিনিউ দিবে না একটি ছবিতে, এবং কমেন্টস থেকে শুরু করে যা যা আছে স্টোরি। আবার ফেসবুক কোন কোন ক্ষেত্রে দেখা যাচ্ছে এক হাজারের নিচে সাতশো আটশো ভিউতেও দেখা যাচ্ছে এক সেন্ট অথবা দুই সেন্ট দিয়ে দিচ্ছে। আবার কোন কোন ক্ষেত্রে বারোশো চোদ্দশো পনেরোশো ভিউ হয়ে গেছে একটা ছবিতে, তাতেও কন্টেন্ট মনিটাইজেশন থেকে কোনো রেভিনিউ দিচ্ছে না। আগে যাদের অ্যাডস অন রিল চালু ছিল তারা এক হাজার দুই হাজার ভিউতেও আপনারা যে পরিমাণ রেভিনিউটা পাইতেন সাত সেন্ট আট সেন্ট দশ সেন্ট পাওয়া যেত। এখন কন্টেন্ট মনিটাইজেশনের আওতায় আসার পরে পাঁচ হাজারের নিচে যদি কোনো ভিউ হয় আপনি একটি টাকাও পাবেন না, এক সেন্টও পাবেন না। পাঁচ হাজার প্লাসের পরে গেলে আপনার পাঁচ হাজার প্লাসের পরে গেলে আপনার এক সেন্ট দুই সেন্ট করে আপনার জমা হতে শুরু করবে। এই হলো কন্টেন্ট মনিটাইজেশনের আওতায় অ্যাডস অন রিল। আর ইনস্টাগ্রাম অ্যাডস, সেটার কথা আর কি বলবো, পনেরো হাজার ভিউতেও দুই সেন্ট। রাঁধুনি গুঁড়া মশলা বিভিন্ন ধরনের অ্যাড বিভিন্ন কোম্পানি দিয়ে থাকলো, তারপরেও এক সেন্ট দুই সেন্ট। এই হলো ইনস্টাগ্রাম অ্যাডস লং ভিডিওর ক্ষেত্রে। তাহলে আপনি কি করে কাজ করবেন? আর আছে স্টার। স্টারকে হয়তো আপনারা প্রাধান্য দেন না যে স্টার তেমন একটা বড় আকারের কোনো কিছু না, কিন্তু স্টারই এখন বর্তমান বাজারে সব থেকে ভালো এবং সব থেকে আকর্ষণীয় জিনিস। একটি ভিডিও আপনাকে হয়তো ফেসবুক হয়তো কোনো রেভিনিউ দিচ্ছে না, কিন্তু একজন স্টার সেন্টার আপনাকে দশটি স্টার বিশটি স্টার দিয়ে দিল, তাই না? এখন সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সম্পর্কে আপনাদের যেটা ধারণা সোনার হরিণ, এই সোনার হরিণের পিছনে আপনারা যারা ছুটছেন একদিন কিন্তু আপনারাও আমার মতন থেমে যেতে পারেন। কেন থেমে যাচ্ছি? এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত আমাদের যে রানিং স্পিডটা ছিল এই স্পিডটাকে ব্রেকিং করে দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন। কন্টেন্ট মনিটাইজেশন আসার পরের থেকে গত এক মাসে এখনো পর্যন্ত একটা কন্টেন্ট অথবা অ্যাডস অন রিলের যে শর্ট ভিডিও গুলো, আমার যে ভিডিও গুলো তিন হাজার চার হাজার পাঁচ হাজারের মতন ভিউ হয় প্রতিনিয়ত, প্রতিদিন আমি একটা করে ভিডিও দিয়ে থাকি, গত এক মাসে এক সেন্টও ওঠে নাই, এক সেন্টও ওঠে নাই। পাঁচ হাজারের পরে যে ছয় হাজারের আমার একটি ভিডিও ছিল সেখানে আমার এক সেন্ট উঠেছে। তাহলে আপনি বলেন আমি কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে কি করব, কেন কাজ করব, কোন স্বার্থে কাজটা করব?
এখন যারা কাজ করে টাকা পায় সেটা হলো যাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়। আচ্ছা ভাই, আপনি বলেন তো, একটা চার হাজার পাঁচ হাজার দশ হাজার ভিউ বানাইতে গেলে আমাদেরকে কত বালতি পানি ঢালতে হয় ভিডিওটার উপরে, কতগুলো গ্রুপ শেয়ার দিতে হয়, কতগুলো এঙ্গেজমেন্ট লিস্টে বিভিন্ন মানুষের সাথে এঙ্গেজমেন্টে থাকতে হয়, আপনি কি করে পারবেন বলেন? সারাদিন আপনি যে পরিমাণ পরিশ্রম করছেন, বেলা শেষে দিন শেষে এসে আপনার যদি খাতায় যদি শূন্য হয়ে থাকে তাহলে কি সম্ভব? এখন হয়তো কেউ কেউ বলবেন তাহলে স্টার সেট যেটা আছে, স্টার দিয়ে যে ইনকামটা হয় আপনি স্টার দিয়ে করেন। স্টার একটা ব্যবসায়িক জিনিস। আমি এই ফেসবুকে যখন কাজ করছি, আমি যখন এক হাজার স্টার কিনেছি, এই স্টারটা আমি আপনার উপর ইনভেস্ট করব। কেন করব, কি জন্য করব, আপনাকে কিন্তু বুঝে নিতে হবে। আপনার একটা ভিডিওতে আমি দশটা স্টার দেব, সেন্ড করব। বর্তমান বাজারে যে যত ভালো ভিডিও তৈরি করুক না কেন, কোনো ভিডিও দেখে কেউ কখনো স্টার গিফট করে না। যদি করতো তাহলে আমার প্রত্যেকটা ভিডিও দুটো চারটে পাঁচটা দশটা করে করে স্টার থাকতো না, থাকে না। আপনাকে স্টার তখনই দেওয়া হবে, সেও কিন্তু বাণিজ্যিকভাবে কিন্তু ফেসবুককে দেখে, আমিও বাণিজ্যিকভাবে দেখি। তার আইডিকে আরো ভালো চাঙ্গা করার জন্য সে কিন্তু স্টারটা কিনেছে এবং আপনাকে কিন্তু সে ব্যবহার করছে। আপনি যদি তার এঙ্গেজমেন্ট লিস্টে যদি না থাকেন, আপনি যদি তাকে প্রতিনিয়ত যদি সুন্দর সুন্দর কমেন্টস না করেন, তাহলে সে কেন আপনাকে স্টারটা দেবে? কিন্তু সেটাও আমার দ্বারাই সম্ভব না। সারাটা দিন আমি যদি বিভিন্ন স্টার সেন্টারদের পিছনে থেকে তাদেরকে যদি প্রমোট করার জন্য বিভিন্ন এঙ্গেজমেন্ট লিস্টে যদি আমি এক নম্বর দুই নম্বর তিন নম্বরে থাকার জন্য বিভিন্নভাবে তাদেরকে যদি আমি কমেন্ট সেকশনে কমেন্টস করে যাই, আমার যে সময়টা ব্যয় হচ্ছে, দিন শেষে আমি কি পাচ্ছি? আসলে কি এটা সম্ভব? ফেসবুক আমাকে কি দিচ্ছে সেটার উপরে ডিপেন্ড করে কিন্তু আগামীর পথ চলা। কিন্তু ফেসবুক যা দিচ্ছে আর যা পাচ্ছি, ads on reel zero zero zero, Instagram ads zero zero zero, content monetization, ছবি উঠাইলেই টাকা, বারোশো চোদ্দশো পনেরোশো ভিউ, কোনো টাকা নাই, রেভিনিউ নাই। কেন থাকবো ফেসবুকে বলেন? আপনারা যারা পাননি তারা একটা কথাই শুধু বলেন, ধৈর্য ধরেন, ধৈর্যের ফল মিষ্টি হয়। আপনি তো এখনো পাননি, আপনি একটু পেয়ে নেন। আসলে তখন ফলটা মিষ্টি না টক তখন আপনিও বুঝতে পারবেন। কি বলবো বলেন? কি আশাই বাঁধি খেলা ঘর, বেদনার বালু চরে। খুব তাড়াতাড়ি বিদায় নেব এই ফেসবুক প্ল্যাটফর্ম থেকে। সবাইকে ধন্যবাদ।